আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news 24 সংবাদে, সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে রাণীশংকৈলে যুবদলের আনন্দ মিছিল।
BD Meghna news 24।
শুনছিলেন সংবাদ শিরোনাম। ঠাকুরগাঁও প্রতিনিধি হাসিনুজ্জামান মিন্টুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে স্বাগত জানিয়ে ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈলে উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে শুভেচ্ছা ও আনন্দ মিছিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার রাত আনুমানিক ৮টার দিকে পৌর শহরের কলেজ এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন এবং বিভিন্ন স্লোগানের মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি নূর নবী, সাংগঠনিক সম্পাদক বকুল মজুমদার, যুগ্ম সাধারণ সম্পাদক মুনতাসির আল মিঠু, এছাড়া পৌর বিএনপির সভাপতি অবসরপ্রাপ্ত অধ্যক্ষ শাহজাহান আলী সহ উপজেলা যুবদলের সভাপতি শামীম সুমন, সাধারণ সম্পাদক আক্তারুল ইসলাম আক্তার ও সাংগঠনিক সম্পাদক আওলাদ অংশগ্রহণ করেন। পৌর যুবদলের পক্ষ থেকে মিছিলে উপস্থিত ছিলেন সভাপতি ওমর ফারুক, সাধারণ সম্পাদক মমিন এবং সাংগঠনিক সম্পাদক মুক্তারুল ইসলাম মুক্তার সহ বিপুল সংখ্যক নেতাকর্মী। এ সময় নেতৃবৃন্দ বলেন, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি নতুন করে সংগঠিত হচ্ছে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যুব সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে।
যুব দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে।
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়, জিয়া লক্ষণ করে। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। বিশ্বাস। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে। যুব দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। আজকের এই তাৎক্ষণিক শুভেচ্ছা মিছিলে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি ভাই,
আমাদের ইউটিউব চ্যানেলটি
সাবেক সভাপতি,
লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
BD Meghna news 24।